নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকেও দেখো আমি রান্নাঘরের জানলার এই সবুজ গাছপালা দিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শুরু করলাম। তো চলো সারাদিন টুকটাক কাজ কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আশা করছি হয়তো বা ভালো লাগতে পারে। আর আমার সাথে থেকো, আমার সঙ্গে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো। এখন আমি মাংস করব, মাংস রান্না করব। তার জন্য দেখো আলুগুলো আমি মানে ভাজতে দিয়েছি। আর আজকে একটা জিনিস ভেবেছি যে আজকে আমি সমস্ত রান্না মানে যা যা আমি রান্না করব বা যা যাই করব সবটাই আমি একেবারে অল্প তেলে রান্না করব। যার জন্য আমি ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি, কারণ এমনি যে অ্যালুমিনিয়ামের কড়াইগুলো হয় তাতে অল্প তেলে রান্না করা যাবে না, কারণ তাতে অল্প তেলে রাঁধতে গেলে আবার সেই মানে নিচে পোড়া লেগে যাবে। যার জন্য আমি ননস্টিকেই করব। একদম অল্প তেল দিয়ে নিয়েছি, দিয়ে একটু নুন দিয়ে এবার ঢেকে ঢেকে হালকা হালকা করে মানে হালকা আঁচ করে আমি লাল লাল করে ভেজে নেব। তো চলো কিভাবে আমি অল্প তেলে সাদা মানে একদম সাদামাটাভাবে রান্না করব মাংসের ঝোল, একদম টেলটেলে পাতলা ঝোল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাকি যা যা করি সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এখানে দেখো মশলা বলতে আমি যা সাধারণ মাংসে লাগে লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সবগুলো নিয়ে নিয়েছি। লাল লাল দেখে লঙ্কা নিয়েছি, এতে শুকনো লঙ্কাটা একটু কম ইউজ করতে হয়। তো সবটাই নিয়ে পেস্ট করে নিয়েছি।
তো ফাইনালি মাংসের ঝোল আমার রেডি হয়ে গেছে। একদম টেলটেলে পাতলা ঝোল আমি করেছি। তো শুকনো লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছি, বেশি দেইনি, কারণ মানে কাঁচা লঙ্কা যেহেতু, লাল কাঁচা লঙ্কা যেহেতু আমি 5-6টা দিয়েছি, মানে 5-6টা না 4টে মতো মনে হয় দিয়েছিলাম। সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর বেশি ঝাল হয়ে গেলে আবার মেয়ে খেতে পারবে না। তো মানে টেল টেল করছি ঠিকই, কিন্তু মাংসের ঝোলটা খুব ভালো হয়েছিল খেতে। আর এখানে দেখো ভেন্ডি আলু ভেজেছিলাম, সেটাও দেখিয়ে দিলাম তোমায়। আর পাশে একটু বেগুনও ভাজা আছে। সবটাই আমি একদম অল্প তেলে করেছি, একদম মানে নামমাত্র তেল দিয়ে করেছি। বেগুন ভাজা যেটা করেছি সেটাও একদমই অল্প তেলে করেছি। মানে সমস্ত রান্নাই আমার আজকে হেলদি হেলদি হয়েছে। তো যাই হোক, চলো দেখতে থাকো। রান্না আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বর খেয়ে অফিসে চলে গেছে। আর তারপরে মনে হলো যে অনেক দিন চিড়ের পোলাও খাওয়া হয় না, আমি চিড়ের পোলাওটা বেশ ভালো খাই, তাই জন্য হঠাৎ করেই মনে হলো যে আজকে একটু চিড়ের পোলাও করব, কারণ মেয়েকে আজকে স্কুলে পাঠাইনি একটা বিশেষ কারণে। যার জন্য আমি চিড়ের পোলাওটা দেখছি মেয়ে বাড়িতে আছে যখন, দুজনে মিলে মা মেয়েতে মিলে খাওয়া যাবে। তো একটু ঘি দেবো, তাই জন্য দেখো তেলটা একদমই অল্প পরিমাণে নিয়েছি, ঘিটা দেবো বলে যাতে ব্যালেন্স। এখানে দেখো পেঁয়াজটা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ভিজানো চিড়েটা দিয়ে দেবো। ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি, অনেকক্ষণ আগেই করেছিলাম এটা, তার জন্য ঝরঝরে হয়ে গেছে। তো এটা দিয়ে নিই। তো দেখো একদম ঝরঝরে হয়ে গেছে এই চিড়েটা। এখন চিড়ের পোলাও তো তোমরা সবাই পারো, এটা আর আমার শেখানোর কিছু নেই, আমি করছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু। মাঝে মধ্যেই এটা আমার করা হয়। মেয়ে ভালো খায় বলবো না, আমি ভালো খাই। মেয়ে খুব একটা খেতে চায় না, কারণ পেঁয়াজ দিয়ে করি, মেয়ে আবার পেঁয়াজ খেতে চায় না। যাই হোক, অনেক জোর জার করে সব কিছু খাওয়ানো হয়। আর একদমই অল্প তেলে করেছি আমি, তোমরা দেখতেই পেয়েছো। আজকে আমি সব কিছু রান্না একদম অল্প তেলে করেছি। মাঝে মধ্যে না একটু তেল মশলা ছাড়া খেতে বেশ ভালো লাগে। জানি টেস্টটা হয়তো তেল মশলা দিয়ে বেশি দিয়ে করলে ভালো হয়, আর কম দিয়ে করলে টেস্টটা সেরকম হয় না, কিন্তু হেলথের পক্ষে সেটাই ভালো। যাই হোক, এখানে আমি নুন দিয়েছি, এবার দেবো চিনি, একটু ভাজা হোক চিনি দেবো। আর নামানোর আগে এই কাজু আর কিশমিশগুলো কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো। তো চলো একদম ফাইনাল লুকে তারপর তোমাদের দেখাচ্ছি।
চিড়ের পোলাওটা ওদিকে হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে রেখে এলাম, ঢাকা দিয়ে রেখে এলাম যাতে ভাপে ভাপে আরেকটু হয়ে যায়। তো এখানে এলাম বিছানাটা তুলতে, এখনও বাসি বিছানা তোলা হয়নি। মেয়ে একটু আগেই ঘুম থেকে উঠলো, তাই জন্য এখনও বিছানা তুলতে পারিনি। তো চলো বিছানাটাকে তুলে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার বিছানা টিছানা গোছানো কমপ্লিট। আর মশারিটা তো আমি এইভাবেই রাখি, আগের দিনই তোমাদের বলেছি। তো চলো দেখি এবার। মেয়ে আর আমি দুজনে এখনই খাওয়া দাওয়া করে এসে এই বিছানায় বসলাম। আর তোমাদের একটা জিনিস দেখাই, এখানে দুটো শাড়ি আমি বার করেছি, এটা আর এটা। তো আজকে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে সন্ধেবেলায়, মানে রাত্রেবেলায় আর কি, হচ্ছে অন্নপ্রাশনের নেমন্তন্ন, আমার বরের বন্ধুর মেয়ের অন্নপ্রাশন। তো সেখানে যাব। তো ভেবেছিলাম আমি দুটো শাড়ির মধ্যে এইটা চুজ করেছিলাম, এটা পরবো, কারণ এটা এখনও ভাঙা হয়নি, এটা একদম নতুন শাড়ি। এটা পছন্দ করে এর ব্লাউজটাও বার করলাম। এর ব্লাউজটা আমি একদিন পরেছিলাম অন্য একটা শাড়ির সাথে, কিন্তু আমার এত খারাপ লাগছে। দেখো নতুন ব্লাউজ আমি শুধুমাত্র একদিন পরেছি, আর দেখো ব্লাউজটা কীভাবে ফেসে গেছে। শুধু এখানে না, আরও দু একটা জায়গা দিয়ে ফোনে বোঝা যাচ্ছে না, এই যে এইসবগুলো এখানে এখানে সব জায়গায় ফেসে গেছে। আমি ভাগ্যিস খেয়াল করেছি, আমি একবার ট্রাই করছিলাম পরে যে ঠিকঠাক ফিটিংস হচ্ছে কিনা, দেখলাম একটু লুজ আছে হালকা, মানে কদিন আগেও খুব টাইট হচ্ছিলো, এবার পরে দেখছি একটু সামান্য লুজ লুজ লাগছে। আর এখানে দেখো এই দুটো টেডি বিয়ার নেওয়া হয়েছে, দুটো অন্নপ্রাশন বাড়ির জন্য। কি ভালো লাগছে বলো, আমার তো টেডি বিয়ার এত পছন্দ, আর আমার মেয়ে তো দেখে পাগল হয়ে যাচ্ছে, ওর জন্য একটা পরে নেওয়া হবে।
তো এখন আমরা রেডি হয়ে গেছি নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য। মেয়েকে এখন দেখাতে পারলাম না, কারণ দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে বেরোচ্ছি। তো এই দেখো মেয়েকে দেখিয়ে ভিডিওটা শেষ করব। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশেই থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।